আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু সেট দেখাবো আপনাদেরকে, হাসলি হার দেখাবো। তো সাথে ভাইয়া আছে, ভাইয়া দেখান ব্রাইডাল সেট।
প্রথমে একটু ব্রাইডাল দেখাচ্ছি, ঝুমকা। আর এটা
খুবই সুন্দর, এটা চন্দ্রবালি স্টাইলের আর কি, কান গলা থাকবে, এত সুন্দর সেটটা।
আসলে আপনার 2 ভরি 6 আনা 2 রতি,
ব্যবহারের জন্য নেওয়া তো ব্যবহারিক চিন্তাটাই সবার আগে।
2 ভরি
না
ব্যবহারের
6।
সরি,
জন্য নিচ্ছি।
আচ্ছা, এটা খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ইয়ারিংস থাকবে।
এটা আছে 3 ভরি 6 আনা 2 রতি।
গোল্ডের
3 ভরি 6 আনা 2 রতি, এত সুন্দর এই সেটটা,
কোনো ব্যবহারিক ভ্যালু নাই পৃথিবীর কোথাও।
সাথে সুন্দর একটা ইয়ারিংস থাকবে।
প্রাইস হলো 6,15,000 টাকা।
6,15,000।
এটা কিন্তু এটাকে এত
এরপরে দেখাবো হচ্ছে এইটা, এটা আরো সুন্দর।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আছে 2 ভরি 3 আনা,
2 ভরি 3 আনা, মাত্র 2 ভরি 3 আনা,
পদ্ধতি। দুবাইওয়ালারাই এখন
3,90,000 টাকা।
3,90,000। আচ্ছা,
আরেকটা দেখিয়ে দিচ্ছি,
পরে একটা দেখাবো, এটা হচ্ছে আরো সুন্দর।
সাকিব আল হাসান গোল্ডের ব্যবসায়ী হয়ে গেছে।
এই যে দেখুন, এটা তো জাস্ট ওয়াও।
এটা আসলে 2 ভরি 4 আনা,
2 ভরি 4 আনা, এটা 2 ভরি 4 রতি,
সরি 2 ভরি 4 রত্তি,
আরে তুমি প্রাইস নিয়ে কথা বলতেছো বারবার, আমি বলতেছি যে পছন্দ হচ্ছে কিনা।
তাহলে 3,65,000 টাকা।
3,65,000। আচ্ছা,
মানে আমার
এরপর আর একটা জড়োয়া দেখাবো, জাস্ট ওয়াও একটা জড়োয়া,
তোমার কাছে পছন্দ হচ্ছে কিনা এইটা হলো আমার কাছে ফাইনাল কথা।
খুবই সুন্দর।
1 ভরি 10 আনা 1 রত্তি,
1 ভরি 10 আনা 1 রতি,
ডিসিশনের ব্যাপার এটা করবো না, করবা তুমি।
2,90,000 টাকা।
2,90,000।
ভালো লাগাটা আগে,
আচ্ছা, এরপরে দেখাচ্ছে হচ্ছে এই জড়োয়াটা, এটা তো খুবই সুন্দর, আরো সুন্দর।
এটাই ঠিক। মানে আর বাকিগুলো যে ব্যাপার, এই যে প্রাইস ট্রাইস হাবি যাবি এগুলো পছন্দ
আচ্ছা, 2 ভরি 5 আনা,
এটা হচ্ছে 2 ভরি 5 আনা,
হয়েছে কিনা এটা পছন্দ না হলে তুমি যদি আরো দুইটা দেখা তারপরে ডিসিশন এখানে ফাইনাল করতে চাও, কোনো সমস্যা নাই।
এটা আসবে 4,12,000 টাকা।
4,12,000।
আপনাদের এটা সিলেক্টেড থাকলো।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে একটু হাসলি হার দেখাবো।
ফাইনালি আপনার এটা কত আসছে ফাইনালি?
এটা দেখুন, এটা মানে বকুল স্টাইলের আর কি, বকুল ফুলের স্টাইলের।
1 ভরি 11 আনা,
1 ভরি 11 আনা, প্রত্যেকটার সাথে কানের দুল আছে, ইএমআইতে নিতে পারবেন বাইশটি ব্যাংকের সাথে।
কাছের মানুষ, আমার অফিস স্থানীয় মানুষ, হ্যাঁ
3 লাখ টাকা।
3 লক্ষ টাকা এটা, 21 ক্যারেট আছে।
দেন
একটা জড়োয়া দেখাবো এখন, সুন্দর একটা জড়োয়া, এটা দেখুন, এটা তো আরো সুন্দর।
আসছে ওনার আর কি এখন,
এটা আছে 1 ভরি 14 আনা 4 রত্তি,
আর এটা দুবাইয়ের না
1 ভরি 14 আনা 4
4 রত্তি।
না, উনি ওয়েট দিয়ে দিবে, আবার ওয়েট দিয়ে ওইটা ওয়েট দেখে দেবে মেমোতে, সমস্যা নেই তো।
এটা আসবে হলো আপনার 3,40,000 টাকা।
আচ্ছা, আমি পেমেন্টের ক্ষেত্রে
3,40,000 এটা। আচ্ছা, আর একটা জড়োয়া দেখাবো, এটা হচ্ছে আমাদের জড়োয়াটা, এটা আরো সুন্দর।
ওয়েট চেঞ্জ করতে আছে,
এটা 2 ভরি 7 আনা,
এটা হচ্ছে 2 ভরি 7 আনা,
আপনাদের চেঞ্জের ব্যবস্থা আছে যদি আমরা ওইটাকে প্লাস মাইনাস নিয়ে আসছেন আপনি? হ্যাঁ, আমার সাথে আছে।
4,40,000 টাকা।
4,40,000।
ঠিক আছে।
আর একটা হচ্ছে এটা, এটাও খুব সুন্দর,
এটা আসবে হলো 2 ভরি 6 আনা।
2 ভরি 6 আনা, এটা
এটা আসবে হলো 4,25,000 টাকা।
4,25,000। আচ্ছা, তারপরে নেক্সট দেখাচ্ছে আর একটা জড়োয়া,
এটা 2 ভরি 9 আনা,
এটা হচ্ছে মাত্র 2 ভরি 9 আনা,
4,55,000 টাকা।
4,55,000। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে ইয়ারিংস পেয়ে যাবেন।
এটা হলো 1 ভরি 15 আনা 2 রতি,
1 ভরি 15 আনা 2 রতি,
3,50,000 টাকা।
3,50,000। সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো রূপায়ন জুয়েলার্সে পেয়ে যাবেন। Level 7 block D, shop number 41-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।